আচ্ছা যাই হোক, ইন্টারনেট সমস্যার কারণে কিন্তু অনেকে দুই তিন দিন থেকে ক্লাস করতে পারো নাই, তাই না? মানে ব্রডব্যান্ডটা চালু ছিল কিন্তু মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল। যাই হোক, এখন আজকে থেকে যেহেতু সব ধরনের ইন্টারনেট চালু হয়েছে, এখন আমাদের আর ক্লাস করতে কোনো সমস্যা হবে না, আমরা নিয়মিত ক্লাসগুলো করতে পারবো। তবে হোয়াটসঅ্যাপ একটু স্লো আছে, একটু তোমাদেরকে বলি, হোয়াটসঅ্যাপে কিন্তু কল করা যাচ্ছে না, ঠিক আছে? যদি কোনো প্রয়োজন হয়, একান্তই প্রয়োজন হয়, তুমি হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা অথবা আমার নাম্বারে ডাইরেক্ট কল করবা, ওকে? আর আমি গ্রুপটা এখন ওপেন করে দিচ্ছি সবার জন্য, তোমরা গ্রুপে মেসেজ দিতে পারো, যে কোনো বিষয়ে গ্রুপে মেসেজ দিতে পারো, কোনো সমস্যা নাই, হ্যাঁ। আর মেসেজগুলো, আরেকটা বিষয়, মেসেজগুলো যখন দিচ্ছি সাথে সাথে যাচ্ছে না, একটু পরে দেখা যাচ্ছে দুই মিনিট তিন মিনিট পরে যাচ্ছে, তো এটা কোনো প্রবলেম না। আর আরেকটা বিষয়, জুমের জন্য আমি জুমের জন্য তোমাদেরকে একটা পার্মানেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছি, তোমরা দেখিও। যদি লিঙ্ক না পাও, ক্লাস শুরুর পাঁচ মিনিট আগে লিঙ্ক দেওয়া যদি না পাও, সেক্ষেত্রে তুমি জুমের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে যাবা। হোয়াটসঅ্যাপে আসার দরকার নেই, তুমি ডাইরেক্ট জুম থেকেই ঢুকতে পারবা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ওকে? তো যাই হোক, আমি এই এই ক্লাসটা আমাদের কিন্তু গতকালকে হয়েছিল, কিন্তু অনেকে জয়েন করতে পারো নাই, সেই জন্য এই ক্লাসটা আজকে আমি তোমাদেরকে আরেকটু আলোচনা করছি। পরিমাপের যে এককগুলো দেখো, তোমাদের ক্লাস ফোরে কিন্তু এতগুলো একক নাই যদিও, কিন্তু এগুলো আমাদের সবগুলোই পড়তে হবে এই জন্যই যে ফাইভে গিয়ে এগুলো আমাদেরকে সবগুলো আবার পড়াই লাগবে, এই জন্য আমি এখানে সবগুলোই একটু আলোচনা করছি। দেখো দৈর্ঘ্যের এককগুলো দেখো, সবচেয়ে বড় একক হলো কিলোমিটার, তারপরে hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, okay? এখন এইটা তোমাদেরকে সিরিয়ালি মনে রাখতে হবে, আমি গতকালকেও বলছি আজকেও বলছি, এটা তোমাদেরকে সিরিয়ালি মনে রাখতে হবে। তো এখন সিরিয়ালি মনে রাখার জন্য একটা সুন্দর সিস্টেম আছে, সেটা কি? কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এটা আসলে কি, কিলাইয়া মানে হলো কিলোমিটার, হাঁকাইয়া হলো হেক্টোমিটার, ডাকাত হলো ডেকামিটার, মারিলে হলো মিটার, দেশে হলো ডেসিমিটার, শান্তি হলো সেন্টিমিটার, মিলিবে হলো মিলিমিটার, ওকে? তো এইভাবে তোমরা এগুলা সিরিয়ালি মনে রাখতে পারো। তুমি এমনিতেও যদি মনে রাখতে পারো নো প্রবলেম, যদি এমনিতে মনে রাখতে সমস্যা হয় তাহলে এই ছন্দটার মাধ্যমে তুমি মনে রাখতে পারো, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। ওকে, এটা তোমরা লিখে নিছো, আমি এটা মুছে দিচ্ছি, এটার আমার দরকার নেই আর, ঠিক আছে? এটা বহুদিন থেকে এই জিনিসটা, হ্যাঁ, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। আচ্ছা যাই হোক, ওটা নিয়ে আমি আর যাচ্ছি না, জাস্ট তুমি এগুলো মনে রাখবা যে এগুলো সিরিয়ালি মনে রাখতে হবে তোমাকে। এখন এগুলোর মধ্যে সম্পর্কটা কি? আমি বলছি সবচেয়ে বড় একক হইল কিলোমিটার, সবচেয়ে ছোট হইল মিলিমিটার। এখন দেখো, এটার চেয়ে এটা দশ গুণ বড়, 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 প্রত্যেকটাই দশ গুণ করে বাড়ছে।
তার মানে এই ব্যাপারটা এরকম, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, দশ সেন্টিমিটারে এক ডেসিমিটার, দশ ডেসিমিটারে এক মিটার, দশ মিটারে এক ডেকামিটার, দশ ডেকামিটারে এক হেক্টোমিটার, দশ হেক্টোমিটারে এক কিলোমিটার। আমি এগুলো লিখে দিছি, দেখো এই এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, এক মিটার সমান দশ ডেসিমিটার, এক ডেকামিটার সমান দশ মিটার, এক হেক্টোমিটার সমান দশ ডেকামিটার, এক কিলোমিটার সমান দশ হেক্টোমিটার। এগুলো লাল কালারের যেগুলো, এগুলো তোমরা লিখে নিছো তো সব না?
Yes sir.
Okay,
Yes sir.
আচ্ছা এখন আমি দুই একটা প্রশ্ন তোমাদেরকে করি, তোমরা একটু উত্তর দাও। দেখো সেন্টিমিটার আর মিলিমিটারের সম্পর্কটা কি? সভ্যতা বলো, সেন্টিমিটার আর মিলিমিটারের সম্পর্কটা কি? সেন্টিমিটার আর মিলিমিটার, সভ্যতা।
এক সেন্টিমিটার
ইয়েস ইয়েস ইয়েস, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, thank you. এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আচ্ছা বলো, সেন্টিমিটার বড় না মিলিমিটার বড়?
সেন্টিমিটার।
ইয়েস, যেটা উপরে থাকবে ওইটা বড়, তাহলে সেন্টিমিটার উপরে আছে ওইটা বড়। একইভাবে দেখো সভ্যতা আরেকটা জিনিস দেখো, হেক্টোমিটার আর ডেকামিটার কোনটা বড়? হেক্টোমিটার বড় না ডেকামিটার বড়?
সেন্টিমিটার।
আচ্ছা তাহলে এক হেক্টোমিটারে কত ডেকামিটার?
দশ।
দশ, দশ ডেকামিটার, thank you. এখন এখানে একটা মজার ব্যাপার আছে, দেখো এখান থেকে আমরা আরও কিছু সম্পর্ক বের করতে পারি। কেমন? এইটার সাথে এইটার কি সম্পর্ক হবে, এইটার সাথে এইটা, মিটারের সাথে সেন্টিমিটারের কি সম্পর্ক হবে? দেখো দশ সেন্টিমিটারে এক ডেসিমিটার, দশ ডেসিমিটারে এক মিটার, তাহলে এখন এই এক মিটারে কত সেন্টিমিটার, এইটা আমরা কিভাবে করব? দেখো এখানে কিন্তু এইটার চেয়ে এইটা দশ গুণ ছোট, এইটার চেয়ে এইটা দশ গুণ ছোট, উল্টা দিক থেকে এইটার চেয়ে এটা দশ গুণ বড়, এইটার চেয়ে এটা দশ দশ গুণ বড়। তাহলে এই দশ আর দশ গুণ করলে কত হয় বলো তো? দশ আর দশ গুণ করলে কত হয়? একশো,
স্যার একশো।
একশো। তাহলে মিটারের সাথে সেন্টিমিটারের সম্পর্কটা হবে এক মিটার সমান এক মিটার সমান একশো সেন্টিমিটার। মানে এইটা যেহেতু দুই ঘর নিচে আছে, দেখো জিনিসটা একটু খেয়াল করো, মিটারের মিটারের দুই ঘর নিচে সেন্টিমিটার আছে, তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে একইভাবে মিটারের সাথে মিলিমিটারের কি সম্পর্ক হবে বলতো? এক মিটার সমান কত মিলিমিটার হবে? দাঁড়াও, এক হাজার, এটা এক দুই তিন ঘর নিচে আছে, দেখো মিটার থেকে তিন ঘর নিচে কিন্তু মিলিমিটার, এই যে এক দুই তিন, তাহলে তুমি এখানে এক লেখে তিনটা শূন্য দিবা, এত মিলিমিটার মানে এক হাজার মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার।
এক হাজার।
তাহলে তুমি এই এই জিনিসটা যদি মুখস্থ নাও করো, তুমি কিন্তু এখান থেকে এই, এই যে সিরিয়ালটা থেকে কিন্তু বের করতে পারবা। আরেকটা জিনিস বলো, কিলোমিটারের সাথে মিটারের সম্পর্কটা কি হবে একটু চিন্তা করো। কিলোমিটারের সাথে মিটারের সম্পর্ক,
এক কিলোমিটার সমান মিটার।
এক হাজার মিটার।
ইয়েস, দেখো এক দুই তিন ঘর নিচে, তাহলে এক কিলোমিটার সমান এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তিন ঘর নিচে যেহেতু তিনটা শূন্য দিলেই হয়ে গেল। ওকে, এখন বলো হেক্টোমিটারের সাথে মিটারের কি সম্পর্ক হবে? হেক্টোমিটারের সাথে মিটারের কি সম্পর্ক?
এক হেক্টোমিটার সমান একশো একশো মিটার। এক হেক্টোমিটার সমান দশ এক হেক্টোমিটার সমান এক হেক্টোমিটার সমান একশো মিটার।
একশো মিটার স্যার, এক হেক্টোমিটার।
আচ্ছা, এই যে হেক্টোমিটার মিটার, এটা দুই ঘর নিচে আছে। হ্যাঁ, এক হেক্টোমিটার সমান এক হেক্টোমিটার সমান একশো metre. Thank you, thank you. তাহলে জিনিসটা তোমরা বুঝে গেছো। তাহলে এইভাবে এই সম্পর্কগুলো কিন্তু তোমরা নিজেরাই তৈরি করতে পারবা, ওকে, যদি তুমি এই সিরিয়ালটা মনে রাখো। আচ্ছা ঠিক আছে, এই কয়েকটা তোমরা ইচ্ছা করলে লিখে নিতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই, লিখে নাও, লিখে নিলে ভালো। এগুলো লিখে নাও। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হেক্টোমিটার সমান একশো মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এটা মিলিমিটার। খুব দ্রুত লিখে নাও, খুব দ্রুত, খুব দ্রুত লিখে নাও।
স্যার একটু সরেন।
আচ্ছা, এই জিনিসটা একটু দেখো তাহলে। হ্যাঁ, এটা আমি কি বলছি, এটা আমি বলেছি যে বড় একককে গুণ করে ছোট একক পাওয়া যায়, বড় একককে গুণ করে ছোট একক পাওয়া যায়, তাহলে ছোট একককে গুণ ভাগ করলে বড় একক পাওয়া যাবে। মনে করো একটা বড় একক, বড় একক এটাকে তুমি যদি গুণ করো তাহলে তুমি ছোট একক পাবা, আর ছোট একক যদি হয়, ছোট একককে যদি ভাগ করো তাহলে বড় একক পাবা। এই জিনিসটা মাথায় রাখো একটু, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে, বুঝতে সহজ হবে। ঠিক আছে, আমাদের এগুলো বুঝতে একটু সহজ হবে। ওকে, আচ্ছা যাই হোক, আমরা এখন কিছু অঙ্ক করব। ঠিক আছে, আমরা কিছু অঙ্ক করব। আমি একটা জিনিস লিখতেছি, তোমরা লেখো। বারো কিলোমিটার সমান কত মিটার? কত মিটার, এটা লেখো সবাই। বারো কিলোমিটার সমান কত মিটার, মানে কিলোমিটারকে আমরা মিটার করব। তাহলে কিভাবে করব দেখো একটু। বারো কিলোমিটার, এটা লিখবা এইভাবে। আচ্ছা, আমরা কি করছি, কিলোমিটারকে মিটার করব, কিলোমিটারকে মিটার করব। বলো তো কিলোমিটার বড় না মিটার বড়?
কিলোমিটার বড়।
কিলো কিলোমিটার বড়। তাহলে বড় থেকে আমরা ছোটতে আসব। তো বড় থেকে শোনো, বড় থেকে ছোটতে গেলে গুণ করতে হয়। কি করতে হয়? একটু আগে আমি লিখে দিছিলাম, একটু আগে লিখে দিছিলাম যে বড় একককে গুণ করলে ছোট একক পাওয়া যায়। তাহলে এই বারোকে আমরা গুণ করব, গুণ করলে মিটার পাবো। বারো কিলোমিটার আছে, ওইটাকে গুণ করলে মিটার পাবো। কত দিয়ে গুণ করব? দেখো এটার সাথে এটার সম্পর্ক কি? এক দুই তিন ঘর নিচে আছে, তিন ঘর নিচে মানে এক হাজার, মানে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে এটাকে আমরা এক হাজার দিয়ে গুণ করবো, এই যে বারোকে এক হাজার দিয়ে গুণ করব, তাহলে এটা আমাদের মিটার হয়ে গেল, সমান বারো হাজার মিটার, বারো হাজার মিটার, বারো হাজার মিটার। লিখে নাও সবাই, খুব সোজা। তাহলে এইভাবে আমরা কিলোমিটারকে মিটার করতে পারি, এভাবে আমরা কিলোমিটারকে মিটার করতে পারি। ওকে, এটা লেখা হয়েছে। এখন আমরা আরেকটা কাজ করব, উল্টা কাজ। আরেকটা দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর, বারো মিটার সমান কত কিলোমিটার? কত কিলোমিটার? এটা লেখো সবাই, বারো মিটার সমান কত কিলোমিটার? এটা করব, বারো মিটার সমান কত কিলোমিটার? দেখো মিটারের সাথে কিলোমিটারের সম্পর্ক কিন্তু ওইটাই, এক হাজার মিটারে এক কিলোমিটার বা এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সম্পর্ক ওইটাই। তবে এবারে কিন্তু আমরা ছোট থেকে বড়তে যাব, মিটার থেকে কিলোমিটারে যাব, মিটার থেকে কিলোমিটারে যাব মানে ছোট থেকে বড়তে যাব। তাহলে ছোট থেকে বড়তে গেলে ভাগ হবে। তাহলে কিভাবে করব আমরা দেখো, এখানে আছে বারো মিটার, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, এক হাজার দিয়ে ভাগ করলে এটা কিলোমিটার হয়ে গেল। ওকে, এখন এক হাজার দিয়ে ভাগ করা কিন্তু খুব সোজা। আমরা ভগ্নাংশ চ্যাপ্টারে শিখছিলাম যে দশের ভাগ, একশোর ভাগ, এক হাজারের ভাগ, এগুলো কিন্তু খুবই সোজা। সেটা কিভাবে? এখানে কয়টা শূন্য আছে বলো তো? এক হাজারের এখানে কয়টা শূন্য আছে?
স্যার তিনটা।
তিনটা শূন্য আছে। আচ্ছা, আমরা এখানে বারো লিখব, আমরা এখানে বারো আছে, দেখো বারোকে ভাগ করছি, আমি এখানে বারোই লিখব। যেহেতু এখানে তিনটা শূন্য আছে, দশমিক তিন ঘর বামে সরাই দিব। ভাগের সময় দশমিক বামে সরে যায়, আবার বলছি ভাগের সময় দশমিক বামে সরে যায়, এটা তোমরা জানো। তাহলে দশমিক তিন ঘর বামে সরবে। এখন প্রশ্ন হলো দশমিক কই? এখানে তো দশমিক নেই। আচ্ছা বলো তো দশমিক কোথায় আছে?
স্যার বারো
এই যে শেষে দশমিক আছে, আমরা ধরে নেব যে শেষে দশমিক আছে। এই দশমিক তিন ঘর বামে সরে আসবে, দশমিক তিন ঘর বামে সরে আসবে। তা তিন ঘর আমি কই পাবো? এখানে তো আমরা দুই ঘর দেখতে পাচ্ছি, এক আর দুই, দুই ঘর দেখতে পাচ্ছি। আমি এখানে আরেকটা শূন্য দিব, শূন্য দিয়ে তিন ঘর বানাইলাম, এই দশমিককে তিন ঘর সামনে নিয়ে আসলাম, নিয়ে একটা সামনে এমনি এমনি শূন্য দিলাম, এত কিলোমিটার হয়ে গেল।
শূন্য দশমিক।
একদম ইজি, সো ইজি। তাহলে মিটারকে কিলোমিটার করতে গেলে আমাকে কি করতে হচ্ছে? ভাগ করতে হচ্ছে। ওকে, thank you. এটা তুলে নিছো সবাই?
Yes sir.
আচ্ছা, আমি এখন তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি। এক নম্বর, দুইটা হোমওয়ার্ক দিব তো। পঁচিশ মিটার সমান কত সেন্টিমিটার? দুই নম্বর হোমওয়ার্ক, পঁচিশ মিলিমিটার সমান কত সেন্টিমিটার? এই দুইটা কাজ, এই দুইটা হোমওয়ার্ক, এগুলো তোমরা করে আমাকে পাঠাই দেবা, হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাই দিবা। এই দুইটা আমি যেভাবে করলাম, আগের অঙ্কগুলো যেভাবে করলাম যে গুণ হচ্ছে নাকি ভাগ হচ্ছে, ঠিক আছে, জাস্ট ওইভাবে করবা।
স্যার, গ্রুপে পাঠাবো?
গ্রুপে পাঠাইও না, গ্রুপে পাঠাইলে আমার দেখতে সমস্যা হয়, পার্সোনালি আমার আইডিতে পাঠাই দিও। ছবি তুলে পাঠাইতে কোনো সমস্যা হচ্ছে না, তবে হোয়াটসঅ্যাপে কেউ কল দিও না, কারণ কলে কথা বলা যাচ্ছে না। হোয়াটসঅ্যাপে কলে কথা বলা যাচ্ছে না, তবে ছবি তুলে পাঠাইলে কোনো সমস্যা নাই বা মেসেজ দিতে কোনো সমস্যা নাই। ওকে, আজকের ক্লাস তাহলে আমরা এখানেই শেষ করছি। Thank you.
Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।